পাখি রে তোরে খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
আরে ও বনের পাখি রে আমার পাখি রে তোরে খুঁজে বেড়াই তাই,
Hello hello hello
কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
hello. হ্যাঁ, হাজি যোগা কঙ্কন টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
আরে ও আমার পাখি রে আমার পাখি রে পাখি খুঁজে বেড়াই তাই, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি?
বাবা
আর কোথাও দেখতে পাচ্ছি না।
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমি খুঁজি রে পাখি খুঁজি রে আমি কোমল বিলে তা, কোমল বিলের মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
বাবা, সুযোগ হারাবেন না। টাঙ্গাইল সখীপুর মফিজ বন্ধু ক্লাব নকল হতে সাবধান।
আরে ও আমি ডাকি রে পাখি ডাকি রে তোরে খুঁজে বেড়াইতাম, বিলে মাঝে পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন এমন করছো আমার সাথে?
আরে ও আমার সাথী রে, আমার সাথী রে, তোরে খুঁজে বেড়াইতাম, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বনে তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
পাখিরাজ, আমি আজ তোমাকে খুঁজছি পাখিরাজ।
পাখিনি, কেন তুমি আমাকে খুঁজছিলে?
পাখিরাজ, পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না।
বলো বলো। হ্যাঁ, সত্যি বলছো?
সত্যি বলছি
তুমি আমাকে কেন খুঁজছিলে পাখিনি?
পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন তোমার পাখিনি কোনো কিছু আহার করেনি।
বলো। ছিলাম না, তাই আমি কি করতে পারি পাখিনি?
পাখিরাজ, তুমি এমন করে বলছো কেন?
তাহলে
যে করেই হোক তুমি তোমার পাখিনির জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
পাখিনি, আমরা যেখানে এসেছি এখানে কোনো আহার নেই, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি কোথায় থেকে তোমাকে আহারে দিতে পারি?
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই আহারের ব্যবস্থা হবে।
হ্যাঁ হ্যাঁ, বাহ পাখিনি, জানো আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি, তাই তো তোমার জন্যে সেই কমল বিলের মাঝেও যেতে পারি। ওই তো দেখাচ্ছি কমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো, বলো না,
শুনবে তুমি? আমার কথা মানবে?
বলো শুনি।
জানো আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই।
দেখতে চাও?
তুমি যদি আমার সাথে সেই কমল বিলের মাঝে যাও, তাহলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
যদি যাই? না না পাখিরাজ, পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
এই পাখিনি, আমি যদি পারি তোমার জন্য চেষ্টা করতে, তাহলে তুমি কেন পারবে না আমার জন্য চেষ্টা করতে?
পাখিরাজ, তুমি যখন বলেছ আমিও আমার পাখিরাজের জন্য অবশ্যই চেষ্টা করতে পারি।
বলো। বলেছি। হ্যাঁ, সত্যি বলছো তো?
সত্য বলছি।
তাহলে চলো, এখানে এক মুহূর্ত বিলম্ব করবো না। সেই কমল বিলের মাঝে সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা।
ঠিক আছে পাখিরাজ, চলো।
চলো চলো। ওরে কানে।